আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল দুই আসনে জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক লায়ন আক্তার হোসেন সেন্টু। বরিশালের কাউনিয়া ব্রাঞ্চ রোডে জন্ম নেওয়া এই নেতা ছাত্রজীবন থেকেই যুক্ত ছিলেন বিএনপির রাজনীতির সঙ্গে। উনিশশো একাশি সালে তিনি ছাত্রদলের মাধ্যমে রাজনৈতিক জীবন শুরু করেন। পরে ঢাকা মহানগর যুবদলে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি বরিশাল বিভাগ কৃষক দলের সাংগঠনিক দায়িত্বে আছেন। তিনি আগেও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে বিএনপির দলীয় মনোনয়ন পেয়েছিলেন, কিন্তু দলের সিদ্ধান্তে নিজের প্রার্থিতা প্রত্যাহার করে তিনি সমর্থন দেন এস শরফুদ্দিন আহমেদ সান্টুকে। ঘূর্ণিঝড় রেমালের সময় আওয়ামী সন্ত্রাসীরা তাকে বিভিন্ন এলাকায় ঢুকতে দেয়নি বলে অভিযোগ করেছেন তিনি। তিনি বলেন, বর্তমান সরকার কৃষকদের ন্যায্য অধিকার দেয়নি, বরং কৃষিকে ধ্বংস করেছে। তিনি আরও বলেন, আমি রাজনীতি করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে। আমি সাধারণ কৃষকদের পাশে থাকতে চাই। আগামী নির্বাচনে বরিশাল দুই আসন থেকে বিএনপির মনোনয়ন পেলে কৃষক ও সাধারণ মানুষের পক্ষে কথা বলবেন বলেও প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। বিস্তারিত রিপোর্টে।
কমিটির সহ সাধারণ সম্পাদক আছি, বরিশাল বিভাগীয় কৃষক দলের সাংগঠনিক সম্পাদক এবং গত সতেরো বছর অন্যটা ইউনিয়ন আছে মেবি,
হুম।
আমি ম্যাক্সিমাম ইউনিয়ন পর্যন্ত আমার যাওয়া। আমি লাস্ট যে ঘূর্ণিঝড় রেমাল হইল, তাতে আমি বরিশাল বিভাগের প্রতিটা জেলায় জেলায় আমি ঢুকেছি। আওয়ামী লীগ দুঃশাসন বা দুর্বৃত্তরা আমাকে মেরে ফেলবে, আমাকে আমার গাড়ি পুড়ে ফেলবে, আমার নেতাকর্মীকে মেরে ফেলবে, আমি কোনো কিছুই তোয়াক্কা করিনি তখন। আমি আমার কাজ করে করেছি এবং ইনশাল্লাহ বরিশাল বিভাগ কৃষক দল এখন বলতে পারি প্যারালাল বিএনপি।
আচ্ছা, আওয়ামী সন্ত্রাসীরা আপনারে বাধা দেয়,
বরিশাল দুই উজিরপুর বানারীপাড়া নির্বাচনের এক অংশগ্রহণ করি।
অংশগ্রহণ করেন। হুম।
সেখানে মনোনয়নপ্রাপ্ত দুজন ছিল, তার ভিতরে আমি একজন। দলীয় মনোনয়নপ্রাপ্তর ভিতরে আমিও ছিলাম। আমরা কাজ করে যাচ্ছি। আগামীতে দল দলীয় সিদ্ধান্ত মোতাবেক সিদ্ধান্ত মোতাবেক শরফুদ্দিন আহমেদ সান্টুকে বলা হয়েছিল নির্বাচন করার জন্য।
ওই দিনকার আপনার, হ্যাঁ, এটা তো আমার বড় একটা। হুম।
আদৌ পর্যন্ত মাঠে কাজ করে যাচ্ছি। আমি দেশ ত্যাগ করিনি, আমি দেশের তৃণমূল পর্যায়ে পর্যন্ত কাজ করে বেড়াচ্ছি। শুধু আমার নির্বাচনী আসন নয়, পুরো বিভাগ জুড়ে আমি কাজ করে বেড়াচ্ছি।
আমি আগে দলের স্বার্থ দেখেছি, আমার ব্যক্তি স্বার্থ আমি দেখি। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শিকার হয়েছি, পিরিজপুরে হামলার শিকার হয়েছি, বরগুনা হামলার শিকার হয়েছি, উত্তর জেলায় হামলার শিকার হয়েছি, ভোলা তখন নষ্ট হয়ে গিয়েছিল।
আমার।
সরকারের পুলিশ বাহিনী, সরকারের ক্যাডার বাহিনী, হ্যাঁ, তাদের নির্যাতনে আমার ব্যবসা বাণিজ্য সকল কিছু ধ্বংস হয়ে গেছে। বাসায় থাকতে পারতাম না, ছেলে মেয়ে বউ বাচ্চাদের সাথে যোগাযোগ রাখতে পারতাম না। যে গত সতেরো বছর আমরা যা দেখলাম, তাতে এই সতেরো বছরে এই আওয়ামী লীগ সরকার যে কৃষকদের যে জিনিসগুলো, মেশিনারি, সার, বীজ যাই ছিল, কোনো কিছুই কৃষকদেরকে দেয় নাই। এদেরকে নিয়ে আমি বিভিন্ন জায়গায় আন্দোলন করেছি।